শুরুতেই আমার সঙ্গে যারা দুজন উপদেষ্টি এসেছেন তাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই এখানে আছেন আলী আজম পরিচয় হয়ে গেছে অলরেডি খুব পরিচয় দুজন ফরিদ আক্তার ফিশারিজ মৎস্য প্রাণী সম্পদ মাছের মাছের কথা বলতে হলে অনেক সঙ্গে বলতে এই যে মাছের ব্যবসায়ী এখানে আছে দেখ উজ্জ্বল জনের সঙ্গে পরিচয় করিয়ে দিলাম আর এমনিতে আমরা আমার সঙ্গে আপনাদের অনেকের সঙ্গে পরিচয় হয়ে যাবে হয়ে গেছে অলরেডি কারণ এই দেশের বাংলাদেশের পরে যে দেশের সঙ্গে প্রতভাবে জড়িত সেটা ইতালি বহু বছর ধরে এদের সঙ্গে আমি কাজ করি ইতালির উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম কোথাও কোনো জায়গা নাই যেখানে আমাকে নিয়ে যায়নি যেখানে আমার কোনো কর্মসূচি নাই এটা একটা একটা সব রাজনৈতিক দলের সঙ্গে আমার একটা সম্পর্ক হয়ে গেছিলো যার কারণে সে একটা বহু ধরনের প্রস্তুতি এর মধ্যে হয়েছে রাজনৈতিকভাবে এখানে যে ফাইভ স্টার মুভমেন্ট হলো ফাইভ স্টার মুভমেন্ট যে যা জিতল তাদের প্রধান প্ল্যাটফর্মের মধ্যে একটা অংশ ছিল যে সমস্ত কথা আমি বলি যে সমস্ত কথা এটা তাদের রাজনৈতিক দলের অংশ হিসেবে তারা গ্রহণ করেছিল সেই জন্য বহুবার তাদের সঙ্গে বৈঠক হয়েছে কীভাবে এগুলো ইমপ্লিমেন্ট করবে অর্থাৎ এই দেশের রাজনীতি এবং বিশ্ববিদ্যালয় ছাত্র সমাজ সবার সঙ্গে আমার যোগাযোগ ওই যে একটা বলুনিয়া ইউনিভার্সিটির কথা বল দীর্ঘদিন ধরে ওদের সঙ্গে আছে এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এরকম সেন্টার আছে আমাকে যেতে হয়েছে তাদের ছাত্রদের সঙ্গে যোগাযোগ হয়েছে কর্মসূচি আছে কাজে সেই সূত্রে এইটার সঙ্গে আমার খুব গভীর একটা সম্পর্ক দাঁড়িয়ে গেছে এইটাতে যখন কি করতে যাচ্ছিলো রোম সিটিটাকে যেটার সিলেকশনের জন্য যে একটা ডেলিগেশন যাবে রোম এক্সপো এক্সপো এক্সপোর জন্য সিলেকশন প্রসিজিওরে তো সেখানে রোম ইতালি সরকার যে কমিটি গঠন করলো এটা প্রমোট করার জন্য বিভিন্ন শহর এটাতে প্রতিদ্বন্দ্বী হয় রোমকে যাতে তারা সিলেক্ট করে সেই জন্য যে তারা তাদের যে কমিটি বানালো এটার জন্য এক্সপো ইন্টারন্যাশনালের সঙ্গে নেগোসিয়েট করার জন্য সেখানেও আমার রাখলো যাতে আমি শুদ্ধ গেলে এটা তাদের রোমের কেসটা ভালো হয় কাজে রোমের সঙ্গে আমার সেই কারণে রোমের যত মেয়র এসছে সবার সঙ্গে আমার সঙ্গে পরিচয় গতকাল রোমের মেয়রের সঙ্গে ওনার সঙ্গে আগেও দেখা হয়েছিল আবার দেখা হলো তো সেখানে আপনাদের কথা আলোচনা হলো খুব সম্মানের সঙ্গে আপনাদের কথা বললো এটা হলো বড়ো কথা তার সাথে সব সব কথার আগে যেটা বলতে হয় আপনাদের কাছে আমরা খুবই কৃতজ্ঞ বাংলাদেশ এজ এ হোল সবাই বাংলাদেশের সবাই কৃতজ্ঞ এই অভ্যুত্থানের যে সময় আমরা যে সরকার পেলাম যে অবস্থা পেলাম এটা লন্ডমন্ড অবস্থা টাকা পয়সা সব খালি চলাফেরার কোনো বেতন দেবার উপায় নাই মানুষের টাকা পরিশোধ করার উপায় নেই আন্তর্জাতিক পরিশোধ করার উপায় নাই একদম নিতে আমরা তো বুঝতে পারছিলাম না যে কোথার থেকে আমরা রওনা হব কোথার থেকে আমরা কাজ করবো তো তখন আমাদের এটা আস্থা আসলো যে আপনাদের রেমিটেন্স এই রেমিটেন্স না হলে এই সরকার টিকে থাকা বড় মুশকিল হতো যে কীভাবে এই সরকার কী করে এই আন্তর্জাতিক যে লেনদেনের অবস্থা কাহিল হয়ে গেছিলো এখন সেটার জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি একদম জোর একটা হাততালি দিয়ে সবার জন্য এটা একটা মস্ত বড় জিনিস আপনারা ব্যবসা করছেন আপনারা রোজগার করছেন সে রোজগার বাংলাদেশে যাচ্ছে কাজে এটা আমাদের একটা বড় স্বার্থ আছে আপনাদের সাফল্য আপনাদেরটার জন্য তো কালকে যেটা আলাপ হলো মেয়রের সঙ্গে প্রথম কথা হলো তার তিনি খুব শ্রদ্ধার সঙ্গে আপনাদেরকে দেখেন অনেক সময় মনে হয় না তুচ্ছতা ছিল করে বাংলাদেশী কোথা থেকে এসেছি মোটেই ছিল না অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে বলেছে যে আপনারা খুব মূল্যবান তার জন্য এই শহরের একটা মূল্যবান অংশ আপনারা যে কন্ট্রিবিউট করছেন এবং আপনাদের কঠিন পরিশ্রমের মাধ্যমে রোম শহরের যে উন্নতি হচ্ছে সেটা বারে বারে অনেক উল্লেখ করেছেন এবং আপনাদের পরিশ্রম আপনাদের মেধা আপনাদের সৃজনশীলতা এগুলোর খুব প্রশংসা করেছেন এবং এই প্রশংসা শুধু রোম শহরের জন্য না পুরো ইটালির জন্য আমি বারে বারে শুনেছি আপনাদের প্রধানমন্ত্রী মিলনী তার সঙ্গে কয়েকবার আমার দেখা হয়েছে তিনবার দেখা হয়েছে চতুর্থবার আবার দেখা হবে ডিসেম্বর উনি বাংলাদেশে আসবেন তখন গত ইমিডিয়েট কয়েকদিন আগে দেখা হয়েছে সেটা হলো নিউ ইয়র্কে জাতিসংঘে চব্বিশে সেপ্টেম্বর জাতিসংঘে আমি দেখা হলো চব্বিশে সেপ্টেম্বর তারিখও বলে দিল সেখানেও আবার আলাপ হয়ে গেছে কয়েকবার আলাপ হয়ে গেছে তিনবার আলাপ হয়েছে এবং সেখানেও একই কথা তো আমি বিষয়টা তুলেছি অনেক জিনিস আমার জানা আছে আপনাদের সমস্যা সম্বন্ধে যেহেতু সবসময় সব সময় কথা হয় কারো না কারোর সঙ্গে আলাপ হচ্ছে তো এগুলো বললাম তাকে বিচার কথা বললাম এই যে লোকটা বাইর করে দিচ্ছে সেগুলোর বললাম যারা ভিসা দেওয়া হয়েছিল ভিসা বাদ রিনিউ করা হচ্ছে না সেগুলোর কথা বললাম তো উনিও দুঃখের কথা বললাম বলে আমরা খুব সম্মান করি বাংলাদেশি যারা আছেন তারা আমরা ইতালির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এটা এমন না যে আমরা তাদের থেকে নিষ্কৃতি পেলে বাঁচি ওটা ওইটা আমাদের আমরা তাদের রাখতে চাই এটা প্রথম মন্দির পরিষ্কার যে আমরা তাদের রাখতে চাই সম্মানের সঙ্গে রাখতে চাই কিন্তু কতগুলো সমস্যা আছে ভেজাল এই বাংলাদেশ যেখানে যাচ্ছে এই ভেজালের একটা সৃষ্টি করছে বলে এটার থেকে আমরা বাঁচতে পারতেছি না এটার থেকে দৃষ্কৃতি বলে আমরা আমি বললাম যে আমরা দুই পক্ষ চেষ্টা করি আমাদেরও কষ্ট হয় যে তারাও কষ্ট পায় আমরাও কষ্ট পাই তারা ঠেকাই পড়ে এই মধ্যে পড়ে গেছে এটা এমন না যে তারা আসলে দুষ্ট লোক তারা ভালো লোক কিন্তু পরিস্থিতির কারণে দুষ্টামি করে টিকতে হচ্ছে তাদেরকে এটা দুষ্টামি করে যাতে টিকতে না হয় একটা পন্থা বাইর করতে হবে আমাদেরকে সেও যেন সম্মানের সঙ্গে বাজে আর তোমরাও যেন আইন কানুন মতো চলে আমরাও শান্তিতে থাকি যে আইনকানুর মতে তো সেখানে ইতিমধ্যে আলোচনা হয়েছিল আগে সেই আলোচনার দেশ ধরে আমি বললাম যে এখন বলছি যে একজন যদি নিয়ে যাও আমরা একজন নতুন আনব একজন ভেজাল লোক লোকদের নিয়ে অদল বদল করে জিনিসটা পরিষ্কার হয়ে যায় অর্থাৎ জিনিসটা পরিষ্কার তাদেরও ইচ্ছে পরিষ্কার আমরাও চাই যে পরিষ্কার তো ওখানে একজনের পরিবর্তে একজন হবে না একজনের পরিবর্তে দুইজন হবে এগুলো নিয়ে আমরা একটু আলাপ করছি যে কী করা যায় এটা নিষ্কৃতি এটার থেকে নিষ্কৃতি পেতে হবে এটার উপায় আন্তর্জাতিক আইন অনুসারে এবং বিশেষ করে ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য হিসেবে তাদেরকে এটা করতে হয় যে আমাদের লোক তো আসতেছে নানা জায়গাতে আসছে এই যে নানাভাবে আসে তাদের সঙ্গে আমার আলাপ হয়েছে এই জাহাজ থেকে সদ্য না আমার লোকের সঙ্গে বৈঠক হয়েছে মেয়রকে শুদ্ধ নিয়ে আলাপ হয়েছে কি করবে এখন এটা এসে গেছে তো মেয়র বললো যে ঠিক আছে এসে যখন গেছে আমাদের দেখতে হলো তাদের গ্রহণ করা তাদের এখানে সেটল করা তো তাদের অ্যাটিচিউড দেখলাম যে এরকম না খুনি জাহাজ ওঠ ফেরত যা ওরকম বলে ওরকম বলে না তাদের এটি হলো ভালো লাগে যে এটা সম্মান করে মানবিকতা আছে তো আমি বললাম যে দেখো এটা এখন তো এখানে আসলো বলতে এরা এখানে থাকবে না তো আর বলছি কেন বলে তাদের ডেস্টিনেশন হলো অন্যদিকে আর উত্তরে যাবে উত্তরে যেতে কত কদ্দূর যাবে সেটা তারা জানে কিন্তু এখানে বেশি দিন থাকে না তবে দেখলাম যে ওখানে থেকে থেকে যেটা হয়েছে এটা অপরিচয় করে দিল সে ওখানে আমার জন্য আমন্ত্রণ করে রেখেছিল কয়েকজন বাংলাদেশি ছিল সেখানে ওদের সঙ্গে বলে এটা আমাদের সিটি কাউন্সিলের সদস্যেরা সদস্যরা এখানে যারা থেকে গেছে তারা এখন সিটি কাউন্সিলে আছে বলে তারা এখন আমার মালিক আমাদের হুকুম দিয়ে তারা তা তার মধ্যে যিনি প্রধান নেতা তাদের মেয়রে দেখলাম যে বেশ করে তারা বাচ্চা মেয়ে একটা সাতাইশ আঠাইশ বছরের মেয়ে সে হলো এদের নেতা বলে ওর কথায় আমাদের চলতে হয় ও যখন বক্তৃতা করে আমাদের ত্রাহি ত্রাহি অবস্থা হয় দেখলাম যে এটাও একটা সম্পর্ক দাঁড়িয়ে গেছে যে এটা এমন না যে একেবারে পরিচয়বিহীন লোক এখানে এসে গেছে তারা শ্রদ্ধা করে কিন্তু সমস্যা আছে এই সমস্যার সমাধানের জন্য বারে বারে আলাপ করছে তারা চাচ্ছে যে কীভাবে সমাধান হবে এই যে ছাত্রদের যাদের এক্সপায়ার করে ঢুকেছিল তারপরে আড্ডায় না এইটাও একটা বড় সমস্যা হয়ে গেছে একটা তো হলে ভেজাল লোক ঢুকে গেছে কাগজপত্র কিচ্ছু নাই এই বাজালের মধ্যে আছে ওদেরকে কীভাবে সঠিক পথে নিয়ে আসা যায় অর্থাৎ চেষ্টা হচ্ছে সমাধান করা তাড়িয়ে দেওয়াটা সমাধান না এইটা পরিষ্কার হয়ে গেছে দুপক্ষেও এটা পরিষ্কার তাড়িয়ে দেওয়াটা সমাধান না তবে কীভাবে এটাকে পরিষ্কার করা যায় যাতে তোমরাও পরিষ্কার থাকো আমরাও পরিষ্কার এই হিউম্যান ট্রাফিকিং যে জিনিসটা বলে আপনারা সবাই পরিচিত আছেন বলে বস্তকর জিনিস প্রাণ প্রাণদায় ইত্যাদি এগুলো যাতে দিতে না হয় সেটার চেষ্টা করা যেহেতু তাদের রাজনৈতিক নেতাজনদের সঙ্গে সম্পর্ক আছে এটা বা বহুবার বুঝিয়েছি যে জিনিসটা যাতে হয় সুন্দরভাবে হয় এবং আপনারা যাতে বিভিন্ন পেশায় প্রতিষ্ঠিত হন এটাও তারা ভালো লাগছে তারা আসে একরকম তারপর আস্তে আস্তে উপরের দিকে চলে যায় কেউ কার তাদের নিজের চেষ্টায় করে ফেলে তো সেটা আমাদের কাছে ভালো লাগে যদি কোনোরকম বেআইনি কাজ না করলে আমরা খুশি আর এখানে যেহেতু আসি বহুজনকে সম্মান করার জন্য রোম শহরের সবচেয়ে বড় বড় রেস্টুরেন্ট যেগুলো আছে সেখানে খেতে নিয়ে যায় ডিনার খাওয়াবে তো আমিও যাই তারা ডিনার খাওয়াইতে চাই খাই কতক্ষণ পরে দেখি আমার চারদিকে ফিসফাস শুরু হয়ে গেছে কি ব্যাপার একজন বাংলাদেশি পাওয়া গেলো সে এসে সারান দেয় কেন ফার্স্ট স্যার একটু কথা বলবো কী বল সবার ভেতরে কিচেনে অপেক্ষা করতেছে আমরা সব একটু দেখা করবে তো মালিক আসলো মালিকে বললো যে হ্যাঁ আমাদের এখানে বাংলাদেশি আছে বলে আমরা খুব কৃতজ্ঞ বাংলাদেশের প্রতি বলে আসলে রেস্টুরেন্ট তারাই চালায় আমি শুধু টাকাটা দিই বলে এদের কারণেই আমার উপার্জন তাদের হাতে এটা ভেতরে গিয়ে দেখলাম সব কাজ করতেছে সব বাংলাদেশে সব রেস্টুরেন্ট কিন্তু এটা রাস্তার পাশের রেস্টুরেন্ট না রোম শহরের কোনো রেস্টুরেন্ট নাই যেখানে বাংলাদেশ হিসাব নাই বাংলাদেশ হিসাব চলে গেলে রোম শহর অচল হয়ে যাবে আমি তাদেরকে বললাম আমুল দেখো আমার ভাগ্য হয়েছিল ইয়েতে মস্কোতে রেস্টুরেন্টে আমাকে নিয়ে গেল একজনে খুব বড় বড়ো রেস্টুরেন্টে নিয়ে যাবে আমি ঠিক আছে খাওয়া দাওয়া করবো রেস্টুরেন্টে যাবো কতক্ষণ পরে দেখি ঠিক বাংলাদেশে একজন হাজির বলে স্যার আপনি খাওয়া হয়ে গেল আপনার সঙ্গে একটা ছবি তুলবো আচ্ছা ঠিক আছে ছবি তুলবা তো বলুন তারপর যখন ছবি তোলার জন্য হলো বলে একটু কিচেনে আসতে হবে কিচেনে গিয়ে দেখি অনেক আরও মস্কোতে এবং এটা হলো টপ রেস্টুরেন্ট মস্কোর তার মধ্যে পুরো জিনিস চালাচ্ছে কিন্তু ইটালিয়ান খাবার খাওয়াচ্ছে মস্কোতে ইটালিয়ান খাবারের জন্য বেস্ট রেস্টুরেন্ট হলো বাংলাদেশি সেফের তৈরি খাবার এটা তারা সবাই বুঝে এখন বাংলাদেশি শেফ না হলে বেস্ট রেস্টুরেন্ট হচ্ছে না এবং ইটালিয়ান খাবার এটা বাংলাদেশি খাবারের জন্য আসতেছেলে তারা ইটালিয়ান খাবার এবং এরাই এটাই সব সবচাইতে ভালো কাজে এইটুকু সম্মান নিয়ে এসছে গতবার একবার যখন এসেছিলাম একটা সিনেমার দিকে পোস্টার দেখতেছিলাম যে বাংলাদেশি ছেলে তৈরি করেছে চারদিকে হ্যাঁ বাংলা নামটা হলো বাংলা দেখেছেন কিনা যায় না আমার সবাই বললো যে এটা তো দেখতে হবে হ্যাঁ আমিও দেখবো একটু তো দেখার জন্য নিয়ে গেল দেখা যে তার মা বাপ যত আছে সবাই আসলো সেই ছেলেও আসলো যে করেছে আমার সাথে দেখা করার জন্য করে ওই ছবিটা সবাই মিলে দেখলাম এই বাংলাদেশিদের এই কাহিনী আমরা নিশ্চয়ই দেখেছেন এটা না সূর্য খুব মজা লাগলো যে মানে আমি বলছি যে কত দিকে এটা শুধু রেস্টুরেন্ট চালাচ্ছি ব্যবসা করছি আন্তর্জাতিক ব্যবসা করছি তা না কালচারের মধ্যে ওটাকে গেছে এবং সম্মান খুব ভালো রিভিউ পেয়েছে কাজে এই সম্পর্কটা কীভাবে গড়ে তোলা আপনারা জায়গাটা করে দিয়েছেন হার্ডেস্ট পার্ট আপনারা করেছেন নেক্সট যারা আসবে তারা তৈরি জিনিসের ওপরে যাবে এবং আসবে আরও আসবে আমরা চাচ্ছি যে আসুক ইতালির সঙ্গে পরিচয় হোক ইউরোপের সঙ্গে পরিচয় হোক তাতে বাংলাদেশের অনেক উপকার হয় ইয়াং ছেলেবেলারা দেখে থাকে আমরা যেতে পারবো আমরা এরকম করতে পারবো ওনারা যে ওরা সাহস করে এসছেন আমরা তো জানতেন না যে এত বড় ব্যবসা করতে পারবেন যখন এসছেন অনিশ্চয়তার মধ্যে এসছেন অনেক দুঃখ কষ্টের মধ্যে এসছে অনেক জানা ছিল না কী করবো ইত্যাদির মধ্যে এসছেন তো সেখানে এসছেন কাজেই আপনারা একটা রোল মডেল আপনাদেরকে দেখে দেখে অনুপ্রাণিত জাতীয় অনুপ্রাণিত হচ্ছে কাজেই এরাও সেই সম্মানটুকু দিচ্ছে আমরা এরকম মনে করি না তারা বলো তুচ্ছতা ছিল করছে মরতেই না আমি একবার গ্যারান্টি দিয়ে বলতে পারো তারা অত্যন্ত সম্মান করছে কারণ তাদের অর্থনীতি বেঁচে আছে আপনাদের জন্য তা হলে তাদের অর্থনীতি সংকট হয়তো এখন বাংলাদেশের লোক এটা যে একটা স্থান করে নিতে পেরেছে ইটালি হলো সবথেকে বড় উদাহরণ অন্য জায়গা তো হবে আস্তে আস্তে কিন্তু ইটালি পদ দেখিয়েছে তো সেই জন্য আবার জাতির পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানান